কুমিল্লা মহানগর বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু বলেন, শিক্ষা গ্রহণের পাশাপাশি আপনাকে মানবিক ও পরোপকারী মানুষ হতে হবে। আপনি নিজের জন্য সবকিছু করলেন, আপনার ভাইয়ের জন্য করলেন, পরিবারের জন্য করলেন, আপনি আপনার পাড়া মহলের জন্য কি করলেন, সমাজের জন্য কি করলেন, দেশের প্রতি আপনি কি ভূমিকা পালন করলেন, এগুলো আপনাকে ভাবতে হবে। চব্বিশ জুলাই আগস্ট আন্দোলনে আমরা দেখেছি এই ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজে ছাত্ররা সাহসী ভূমিকা রেখেছে, কারণ আপনাদের মধ্যে সেই সৎ সাহস আছে, ইমানি শক্তি আছে। আসুন যেমনিভাবে চব্বিশ জুলাই আগস্ট আন্দোলনে সাহসিকতার সাথে এই আওয়ামী সন্ত্রাসীদের সকল বাধা অতিক্রম করে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে আপনারা যুক্ত হয়ে যে ভূমিকা রেখেছিলেন, ফ্যাসিস্ট সরকার পতনের যে ভূমিকা ছিল আপনাদের, আসুন আমরা আরও একটি বলিষ্ঠ ভূমিকার মধ্য দিয়ে ইবনে তাইমার স্কুল অ্যান্ড কলেজের ছাত্রদের নেতৃত্বে এই মহানগরকে আমরা মাদকমুক্ত করতে চাই। তাই আপনাদের সকলকে এগিয়ে আসতে হবে। সকলের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আমরা এই মহানগর মাদকমুক্ত করব ইনশাআল্লাহ। বৈশাখী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে আলোচনা সভায় প্রধান বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন। বৃহস্পতিবার সকাল এগারোটায় ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজ অডিটোরিয়ামে বৈশাখী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের উদ্যোগে আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠান চলো পাল্টাই অনুষ্ঠানের উদ্বোধক হিসেবে উপস্থিত থেকে উদ্বোধন ঘোষণা করেন গোল্ড সিলভার হোমস লিমিটেডের চেয়ারম্যান আলহাজ অধ্যাপক ফারুক আহমেদ। ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ অধ্যাপক শফিকুল আলম হেলালের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক বজলুর রহমান, ইবনে তাইমিয়া স্কুল অ্যান্ড কলেজের সহকারী প্রধান শিক্ষক মোহাম্মদ আব্দুল হক মজুমদার, অঙ্কুর বিল্ডার্সের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আহসানুল্লাহ। অনুষ্ঠানের সঠিক ব্যবস্থাপনায় ছিলেন বৈশাখী সামাজিক সাংস্কৃতিক সংগঠনের সাধারণ সম্পাদক হেদায়েত রাসুল মুসু। সার্বিক সহযোগিতায় ছিলেন গোল্ড সিলভার হোমস লিমিটেড, স্বেচ্ছাসেবী সংগঠন বিবেক, কুমিল্লা ক্লাব আটাশি।
যারা মাদক করে, যারা মাদক সেবন করে, বিশেষ করে।
প্রতিবেশীরা প্রতিবাসীর পাশে দা প্রতিবেশীর পাশে দাঁড়ায়নি, ঠিক সেই সময় আমাদের একটি মানবিক সংগঠন।
উঠতে চায়। তোমাদের ডানা আছে, উঠতে পারবা, কিন্তু মনের ভিতরে মনটা উড়ে।